দেশে ধর্ষণের ঘটনার প্রতিবাদ ও ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দশ মার্চ দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে কর্মসূচি পালন করেন। এতে মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। ধর্ষণ প্রতিরোধ ও ধর্ষকের সর্বোচ্চ শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে বগুড়াতেও। এই প্রতিবাদ সমাবেশে অংশ নেন বগুড়ার সর্বস্তরের সাধারণ শিক্ষার্থীরা। দশ মার্চ বেলা বারোটায় শহরের বিভিন্ন সড়কে বিক্ষোভ মিছিল করেন তারা। মিছিল শেষে সাতমাথায় সমাবেশ থেকে শিক্ষার্থীরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের জন্য চব্বিশ ঘণ্টা সময় বেঁধে দেন। যে মাগুরায় বোনের বাড়িতে এসে ধর্ষণের শিকার হয় এক শিশু, সেখানে শিক্ষার্থী ও সাধারণ মানুষের প্রতিবাদের মুখে নয় মার্চ দিনের বেলায় আসামিকে হাজির করতে পারেনি পুলিশ। পরে গভীর রাতে হয় রিমান্ড শুনানি। আসামিদের উপস্থিতিতে মূল অভিযুক্ত ভুক্তভোগী শিশুর বোনের শ্বশুরকে সাত দিন, স্বামী, শাশুড়ি ও ভাসুর প্রত্যেককে পাঁচ দিন করে রিমান্ড মঞ্জুর করেন আদালত। দুপুর বারোটার দিকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সামনে ধর্ষণের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ করতে দেখা যায় একদল শিক্ষার্থীদের। এর আগে নয় মার্চ সন্ধ্যায় মশাল মিছিল করেন আন্দোলনকারীরা। সন্ধ্যা সাতটার দিকে শহরের নোমানী ময়দান থেকে শুরু হয় মশাল মিছিল। মিছিলটি চৌরঙ্গি মোড়, কলেজ রোড ও ভাইনার মোড় সহ শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এ সময় শিশু ধর্ষণের বিচার চেয়ে স্লোগান দেন তারা। ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি জানিয়ে মশাল মিছিল করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। নয় মার্চ রাত সোয়া দশটার দিকে নারী শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম ধর্ষণ বিরোধী মঞ্চ এর আয়োজনে বিশ্ববিদ্যালয়ের বটতলা থেকে বিক্ষোভ মিছিল বের করেন তারা। মিছিলটি কয়েকটি সড়ক ঘুরে শহীদ মিনারের পাদদেশে গিয়ে শেষ হয়। দেশে অব্যাহত ধর্ষণ, নিপীড়ন ও জড়িতদের সর্বোচ্চ শাস্তির দাবিতে মশাল মিছিল হয়েছে সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। নয় মার্চ রাত দশটায় বিশ্ববিদ্যালয়ের গোলচত্বরে ধর্ষণ বিরোধী মঞ্চ শাবিপ্রবির ব্যানারে এই কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। রাত সাড়ে নয়টা থেকে বিশ্ববিদ্যালয়ের গোলচত্বরে মশাল নিয়ে জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। এরপর এক কিলো রোড দিয়ে স্লোগান দিতে দিতে শিক্ষার্থীরা প্রধান ফটকে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হন।
Hang the rapist!